আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সারা দেশে কোটা আন্দোলনে সম্পূর্ণ দেশ উত্তাল। বিশেষ করে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সারা বাংলাদেশেই হচ্ছে এখন কোটা আন্দোলন চলছে। এবং হচ্ছে এখনকার যে কর্মসূচি সেটা হচ্ছে দফা এক দাবি এক আর কোটা not কামব্যাক।
আমি কালকে গেছিলাম বান্দরবানে, ওই যে শাহবাগের কি ছিল না,
এই স্লোগানে হচ্ছে একটাই দাবি, এখন হচ্ছে যে আর কোনো চার দফা দাবি নেই।
যে সকালে ছিলাম, পরে ওখান থেকে
এবং সেই সাথে এখনকার যে কর্মসূচি সেটা হচ্ছে বাংলা ব্লকেড। এই বাংলা ব্লকেড কর্মসূচিকে বানচাল করার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি নিয়ে আসছে।
আমি মেট্রো রেলে গেছিলাম কাজে।
বিশেষ করে গতকালকে কোটা ইস্যু, প্রশ্ন পাশ ইস্যু এবং এর পরবর্তীতে আরও বিভিন্ন ইস্যু বিভিন্নজন বিভিন্নভাবে নিয়ে আসছে।
তাহলে তো আমার রুমে আক্রান্ত হবে দিতে পারে, কিন্তু
আমরা এইসব কোনো ইস্যুতে কান দিব না, চোখ দিব না। আমরা আমাদের যে বর্তমান ইস্যু সেটা হচ্ছে কোটার সংস্কার চাই এবং এটা যৌক্তিক একটা সংস্কার হতে হবে।
বাড়িতে গেছিলাম পাটনাতে বাড়িতে
যতদিন পর্যন্ত না আমাদের এই কোটার যৌক্তিক সংস্কার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের রাজপথ থেকে সরছি না।
তারা চারশো দেয় নাই, চারশো আশি বিশ টাকা কম, চারশো আশিও দেয় নাই।
যত রকমের হট টপিক বা যত রকমের ট্রেন্ডিং ইস্যু আসুক না কেন, আমরা আমাদের যে দফা এক দাবি এক সেটা যতদিন পর্যন্ত না পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, বিশেষ করে নীলক্ষেত, সায়েন্স ল্যাব, তারপরে হচ্ছে
তিস্তা না, এমনি তিস্তা একটু
আরে পাঁচশো তিস্তা মানে পাঁচশো।
চানখারপুল, হানিফ ফ্লাইওভার এবং ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর, যেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ সব কিছু ব্লকেট করে দিয়েছে আজকে।
তিস্তা এরকম
এবং সেই সাথে বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় যেই সকল ছাত্র সমাজে ভিডিওটি দেখবেন, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের পয়েন্ট থেকে গুরুত্বপূর্ণ অবদান রাখুন। আপনাদের জায়গা থেকে ঘরে বসে না থেকে আপনারা সেই যেভাবে বিভিন্ন পক্ষ আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য বিভিন্ন হট টপিক বা ট্রেন্ডিং টপিক নিয়ে আসছে, আমরা সেই টপিকে কোনোভাবেই কর্ণপাত করব না। আমরা আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক বা ট্রেন্ডিং, আমাদের যে উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য হচ্ছে কোটা সংস্কার এবং যৌক্তিক সংস্কার চাই। যতদিন পর্যন্ত না সংস্কার হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের এই আদি দাবি আদায়ের জন্য রাজপথে আছি।